Good morning everyone, আশা করি সকলেই ভালো আছেন। সকালবেলায় মেঘ ধরে গেছে, খুব সুন্দর লাগছে প্রাকৃতিক পরিবেশটা। আর প্রত্যেক দিন তো বৃষ্টি হচ্ছে, মেঘ ধরে গেল সকাল হতেই। আর সকাল সকাল জোড়া শালিক দেখুন, দিনটা খুব ভালো যাবে। প্রচুর বৃষ্টি নেমে গেল, কীরকম বৃষ্টি পড়ছে দেখুন। আর মেয়ে তো বৃষ্টি নিয়েই খেলছে। এখন তো বৃষ্টি পড়ছে, ভিজে ভিজে তো আর কিছু করা যাচ্ছে না। এখন একটু চা খেয়ে নেব, চা করতে যাচ্ছি আমি এখন। এখন চা খাচ্ছি, একটু গরম গরম চা খেয়ে নিই, চা বিস্কিট খেয়ে নিচ্ছি। চা খেয়ে তারপরে আবার রান্না তো আছেই, মেয়েদের যা কাজ। এখন পুজো হচ্ছে। আর এই যে মেয়েরা প্রত্যেক দিন গোপালকে ক্যাডবেরি দেয়, চকলেট দেয়, যখন যেমন যেটা থাকে সেটাই দেওয়া হয়। মিষ্টি এনে দেওয়া হয়, ফল প্রত্যেক দিনই দেওয়া হয় গোপালের সেবাতে। এখন রান্না করব, যে শাক কাটা আছে, আর শুক্তো করব, মোচার তরকারি, শুক্তো। এখন আমি শুক্তোটা করব। সব সবজিগুলো ভাজা হয়ে গেছে। এটা আজকে আমি বড়ি দিই না, এটা বেসনকে ছোট্ট ছোট্ট করে দিয়েছি। এখন আমি শুক্তোটা করছি। পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা। এইভাবে শুক্তোটা রান্না করলে দারুণ টেস্টি হয়। সব মশলাগুলো দিয়ে দিয়েছি আমি। হাফ চামচের মতো আমি একটু চিনি দিয়ে দিয়েছি, টেস্টি হয়। আর আদা বাটা, জিরে বাটা, লঙ্কা, হলুদ সব আমি দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এরপর আমি ভেজে রাখা সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। আমি এখন ওই বেসনের ফুলুরি ছোট্ট ছোটো করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি।
শুক্তোটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আর তারপর আমি একটা ভাজা মশলা করেছি। এই ভাজা মশলাটা দিলে দারুণ টেস্টি হয় খেতে। ওই জিরে, পাঁচফোড়ন, পোস্ত, লঙ্কা, তেজপাতা, গরম মশলা সব দিয়ে আমি একটা ভাজা মশলা করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আমি শুক্তোটা করছিলাম আর ওইদিকে মোচাটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। এখন আমার শুক্তো কমপ্লিট হয়ে গেছে। মোচার তরকারি, কচু পুঁই শাক। কচু পুঁই শাকটাতে বড়ি দিয়ে দিয়েছি, সবেতেই বড়ি ভালো লাগবে না, তাই ওইটা বেসন দিলাম। ডালও করেছি একটু, পটল ভাজা আর করলা ভাজা আর মাছের ঝাল। বিকেলবেলা টিফিনের জন্য মেয়ে প্রত্যেক দিনই বলে কিছু না কিছু করে দিতে, আজকে চপ করে দিলাম। এই মাছগুলো পুকুরে ধরা হচ্ছিল, কিনে এনেছে। এখন তো বর্ষাকাল, প্রচুর মাছ থাকে পুকুরে। রাত্রেবেলা মাছের ঝোল হবে। এই পর্যন্ত ভিডিওটা শেয়ার করলাম। টাটা।